ডিয়ার জুনিয়র্স, এইচএসসি গুণগত রসায়নের সবচাইতে গুরুত্বপূর্ণ যে ম্যাথ যদি বলি, টোটাল বইয়ের প্রথম পত্রে যদি কোনো অঙ্ক থেকে থাকে, সবচাইতে প্রথম যে নজর আমাদের দেওয়া উচিত সেটা হচ্ছে মূলত আমাদের এই দ্রাব্যতার অঙ্কে। এখন সেই দ্রাব্যতার অঙ্ক তুমি যদি প্রশ্ন অ্যানালাইসিস করো কিংবা বিগত সালে বোর্ড কোশ্চেনগুলো ফেস করো, দেখবা প্রত্যেকটা বোর্ডে গুণগত রসায়ন থেকে যদি একটা অঙ্ক এসে থাকে তা তুমি এই দ্রাব্যতার অঙ্কটা পাবা। তাহলে গুরুত্ব বুঝতেই পারছো। যদি আমাকে জিজ্ঞেস করো যে এর গুরুত্ব কত, একশোতে আপনি কত দিবেন, তাহলে আমি বলবো একশোতে একশো। এটা না করে তুমি পরীক্ষার হলে কখনোই কি করবা না, এন্ট্রি নিবা না, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা অঙ্কটা শুরু করি। এখানে কি বলতে চেয়েছে? এখানে বলতে চেয়েছে যে এখানে প্রথম একটা পাত্র দিছে এবং আরেকটা পাত্র দিছে। এখন তুমি এই দুইটা পাত্রকে একটা বড় পাত্রে নিলে, ঠিক আছে? বড় পাত্রে যখন তুমি এটাকে একত্রিত করবা তখন একটা জিনিস খেয়াল করো যে প্রথম পাত্রের আয়তন কত ছিল দশ, দ্বিতীয় পাত্রের আয়তন কত ছিল একশো। তাহলে এখন তোমার টোটাল এই পাত্রের যে পানি থাকবে তার লেভেলটা কত থাকবে একশো দশ এম এল, ঠিক আছে? তাহলে এখন এই যে দুই পাত্রের আয়তন কিন্তু এখন এই বড় পাত্রে, তাই এখন বলছে যে প্রথম এবং দ্বিতীয় পাত্র একত্রিত করলে দ্রবণে কি অধঃক্ষেপ পড়বে নাকি পড়বে না। এখন আমাদের যে অধঃক্ষেপের যে বিষয়টা সেটা হচ্ছে মূলত দ্রবণের কেএসপি দেওয়া থাকে, উদ্দীপকে আমাদের কি দেওয়া থাকে, এই দেখো এখানে কেএসপি আমি দেওয়া আছে প্রশ্নে, প্লাস কেআইপি আমাদেরকে নির্ণয় করতে হবে। কেআইপির ভ্যালুটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। যদি দেখা যায় যে কেএসপির মান বড় কেআইপি ছোট, তাহলে অধঃক্ষেপ পড়বে না। পরে দেখো যদি K I P greater than K S P তাহলে অধঃক্ষেপ পড়বে, তাহলে কি হবে, অধঃক্ষেপ পড়বে। আর যদি দেখা যায় যে অধঃক্ষেপ অধঃক্ষেপের অঙ্কে কেআইপি সমান সমান কেএসপি, তখন তুমি বলবো দ্রবণটা কি সম্পৃক্ত, দ্রবণটা কি সম্পৃক্ত। আর অধঃক্ষেপ পড়লে সেটাকে আমরা বলি অতিপিক্ত, অতিপিক্ত বাংলায়, ঠিক আছে? তাহলে দেখো এটার ক্ষেত্রে কি কেএসপি কেআইপি, কেএসপি বড়, তাহলে এটাকে আমরা বলবো অসম্পৃক্ত। এতটুকু বেসিক আমাদের, এতটুকু কি আমাদের বেসিক। এখন আসো আমরা অঙ্কের ভিতরে যাই। দেখো দ্রাব্যতার অঙ্কগুলো আসলে কিভাবে করতে হয়, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কে কি বলছে, প্রথম এবং দ্বিতীয় পাত্র একত্রিত করলে দ্রবণে অধঃক্ষেপ পড়বে কি না। প্রথমে এই অঙ্কের ক্ষেত্রে তুমি যে দুইটা যৌগ দেওয়া থাকবে, এখানে দেখো দুইটা যৌগ আছে, কি কি আছে দেখো, দেখো আছে হচ্ছে কেসিএল, আর একটা কি আছে এজিএনও থ্রি। এই দুইটাকে প্রথমে তুমি বিক্রিয়া করাবা, ঠিক আছে? দেখো উত্তর অ্যান্সার আমি লেখা শুরু করলাম। ফার্স্টে আমরা বিক্রিয়া লিখবো, তাহলে লেখো বিক্রিয়া, দেখো K C L plus A G N O three, এই দুইটা যদি বিক্রিয়া করে তাহলে এখান থেকে এদের বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে এজিসিএল। দেখো এটা যদি আমি এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য বোঝাচ্ছি, দেখো এটা প্লাস, এটা কি মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে প্লাস কাকে নিবে? মাইনাস কে, এবং মাইনাস কাকে নিবে? প্লাস কে। তাহলে হয় কি এজিসিএল প্লাস কি হয়, দেখো এজিসিএল একটা নিচ্ছে এবং কে এনও থ্রি যাচ্ছে। এখন আমরা কেআইপি বা আয়নিক গুণফল কার নির্ণয় করব? আয়নিক গুণফল নির্ণয় করব মূলত যার কেএসপি দেওয়া আছে তার। তাহলে দেওয়া আছে এজিসিএল এর, তাহলে আমরা এজিসিএল এর কি নির্ণয় করব? এজিসিএল এরই আয়নিক গুণফল নির্ণয় করব। এখন দেখো অঙ্কটার ক্ষেত্রে আমরা ফার্স্টে কি করলাম, দুই পাত্রে একত্রিত করেছি না, তাহলে মোট আয়তন, মোট আয়তন কত? দেখো মোট আয়তন, মোট আয়তন, মোট আয়তন সমান সমান কত হয়? একশো প্লাস দশ সমান সমান একশো দশ এম এল। ঠিক আছে, আসো এখানে প্রথম পাত্রে এখন আমাদের কিসের কিসের ঘনমাত্রা, দেখো এজিসিএল, তাহলে এজিসিএল যদি আমরা ভাঙি তাহলে কি আসে? এজি প্লাস এবং সিএল মাইনাস। ঠিক আছে, এজি এবং সিএল মাইনাস যদি আমরা এটা ভাঙি তাহলে তারপরে দেখো আমরা কেআইপি নির্ণয় করব, A G plus plus C L minus. এখন এটা কি নির্ণয় করব? কেআইপি নির্ণয় করব। কেআইপি সমান সমান দেখো এটা যদি এস হয়, এটাও এস, এটাও এস, ঠিক আছে। যদি আমরা দ্রাব্যতা গুণফল নির্ণয় করতাম এটা লিখতাম, এখন যেহেতু আমরা কেআইপি নির্ণয় করব সেক্ষেত্রে কেআইপি সমান হবে এজি প্লাসের ঘনমাত্রা গুণ সিএল মাইনাসের ঘনমাত্রা। তাহলে এইখানে ভ্যালু পাতালে মূলত আমরা কেআইপি পাবো, ঠিক আছে। এটা আমরা একটা সমীকরণ নম্বর দিলাম। তাহলে ফার্স্ট কাজ কি করলাম, দুইটার বিক্রিয়া ঘটালাম, ঘটানোর ফলে এজিসিএল উৎপন্ন হলো এবং দেখলাম দ্রবণে আমাদের এজিসিএল এর দ্রাব্যতার গুণফল দেওয়া আছে। তারপরে আমরা কি করলাম, এজিসিএল কে জলীয় দ্রবণে বিশ্লেষণ করলাম, জলীয় দ্রবণে বিশ্লেষণ হয়ে একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন তৈরি করলো। ক্যাটায়ন অ্যানায়ন তৈরির পরে আমরা কি নির্ণয় করব, আমরা নির্ণয় করব মূলত আমাদের যে কাঙ্ক্ষিত ভ্যালু আয়নিক গুণফল সেটা। তাহলে কি হয়, এজি প্লাস সিএল মাইনাস। এখন আমাদের দরকার এজি প্লাসের ঘনমাত্রা, সিএল মাইনাসের ঘনমাত্রা কোথায়, এখানেও তো আছে, এখানেও আছে, এটা কিন্তু আমাদের না, আমাদের মূলত কোথায় লাগবে, এই যে এই দুইটা পাত্র যখন আমরা একত্রিত করব, অর্থাৎ তিন নম্বর পাত্রে, যে পাত্রে যে এখানে একটা দেখাইছিলাম না বড় করে যে পাত্রে, ওটাই। তাহলে দেখো এটার ক্ষেত্রে আমি দেখি, দেখো টোটাল আয়তন আমাদের কত আসলো একশো দশ। এই যে টোটাল আয়তন কিন্তু আমাদের কত একশো দশ। এক এক করে আসি, তাহলে আমাদের প্রথমে কোনটা লাগবে, এজি প্লাস। এজি প্লাস কোন পাত্রে আছে, দেখো এই যে প্রথম পাত্রে এজি প্লাস কিন্তু দ্বিতীয় পাত্রে এবং সিএল মাইনাস আছে কোন পাত্রে, প্রথম পাত্রে। তাহলে দেখো প্রথম পাত্রে, প্রথম পাত্রে প্রথম পাত্রে প্রথম পাত্রে কিসের ঘনমাত্রা নির্ণয় করবো? ক্লোরাইডের। দেখতে পারো ten M L zero point zero two molarity K C L সমান সমান তিনটা দিবা এখানে দাগ, ঠিক আছে? কারণ কি, এখান থেকে সহজে আমরা নির্ণয় করবো। দেখো আমরা যদি কে প্লাস আমরা যদি এটাকে ভাঙি তাহলে কি হয়, একটা কে প্লাস হয়, সিএল মাইনাস হয়। তাহলে এখান থেকে তুমি বলতে পারো যদি এর ঘনমাত্রা এস হয়, এও এস এও এস, তাহলে আমি এখান থেকে তোমাদেরকে বলতে পারি যে এখানে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কত, zero point zero two molarity, ঠিক আছে? তাহলে লেখো যে হচ্ছে সমান সমান zero point zero two molarity chloride ion, ঠিক আছে? এখন আসো লেখো আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা কিন্তু ক্লোরাইড আয়নের ঘনমাত্রা নির্ণয় করবো, এটা কিন্তু প্রথম পাত্রে আদিতে ছিল, ঠিক আছে? তাহলে আমরা জানি এস ওয়ান ভি ওয়ান সমান সমান এস টু ভি টু। এটা আমাদের দ্রাব্যতার গুণফলের যে দ্রাব্যতা অধ্যায়ের সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, ঠিক আছে? যদি প্রথম পাত্রে ঘনমাত্রা কম থাকে, মানে এই দুইটার গুণফল সবসময় কি থাকবে, সমান থাকবে, ঠিক আছে? এখন আসো তারপর আমরা সাইড নোট দিব, দেখবা এখানে এস ওয়ান সমান সমান, দেখো আদিত্যর ঘনমাত্রা কত ছিল, জিরো পয়েন্ট জিরো টু, এবং আদিত্যর আয়তন কত ছিল, টেন এম এল। আদিত্যের আয়তন কত ছিল, টেন এম এল। এখন দেখো দুইটা পাত্র যখন আমরা একত্রিত করলাম তাহলে তখন ঘনমাত্রাটা পরিবর্তন হবে না, সেটা আমরা নির্ণয় করব। এবং দ্বিতীয় আমরা যখন দুইটা পাত্র একত্রিত করলাম তখন ভি টু এর ভ্যালু কত হলো, এই যে একশো দশ, ঠিক আছে, একশো দশ এম এল। এখন সূত্রে তুমি কি নির্ণয় করবে, এস টু, তাহলে এস টু সমান সমান কি হয়, S one V one by V two. মানগুলো একটু পাতায় দাও, দেখো জিরো পয়েন্ট জিরো টু গুণ টেন বাই হচ্ছে একশো দশ, তাহলে এটা কাটাকাটি করলে যে ভ্যালুটা আসবে সেটাই। দেখো এখানে যে কাটাকাটি করার পর ভ্যালুটা আসবে মূলত আমাদের, দেখো ভ্যালু আসতেছে জিরো পয়েন্ট, একটু ক্যালকুলেটর তোমরা করো, zero point zero zero point zero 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 one eight two molarity, ঠিক আছে, zero point zero zero one eight two molarity. তোমরা একটু একটু ক্যালকুলেটরে এই মানটা বের করতে তো স্বাভাবিক যে জিরো পয়েন্ট জিরো টু কে আমরা কত দিয়ে ভাগ করবো, এই যে এগারো দিয়ে ভাগ করবো, তাহলে যে ভ্যালুটা আসবে সেটাই। তারপরে দেখো এটা মূলত আমাদের কিসের ভ্যালু বলো, এটা আমাদের ক্লোরাইড আয়নের ঘনমাত্রা, ঠিক আছে। দ্বিতীয় পাত্রে, এখন আমরা কোন পাত্রে যাব, দ্বিতীয় পাত্রে। দ্বিতীয় পাত্রে সেম প্রসেসে আমরা এজি প্লাস নির্ণয় করবো। কিভাবে দেখো, এটার ক্ষেত্রে আছে একশো এম এল Zero point zero one molarity A G N O three সমান সমান, মানে কয়টা দাগ দেব? তিনটা দাগ। তাহলে দেখো কত হয়, এখানেও কিন্তু সেম পালি, এজি এনও থ্রি ভাঙলে কি হবে? A G plus N O three minus, এটা যদি এস হয় এটাও এস এটাও এস, ঠিক আছে? তাহলে তারপরে দেখো আমরা কি করব, এখানে কত আছে zero point zero one molarity, তাহলে আমরা লিখতে পারি zero point zero one molarity A G plus ion, এটা কি ওর আদিতে আয়তন, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখতে পারি, আমরা জানি এস ওয়ান ভি ওয়ান সমান সমান S two V two, S one V one সমান সমান S two V two. S ওয়ানের ভ্যালু কত ছিল দেখো এখানে এস ওয়ান সমান সমান কত zero point zero one molarity, আর ভি ওয়ান আদিতে আয়তন কত ছিল দেখো একশো এম এল, কত একশো এম এল। এখন দুইটা পাত্র যখন একত্রিত করলাম তাহলে নিশ্চিতভাবে ঘনমানে আয়তন কত হবে একশো দশ এম এল। আর এস টু আমরা কি করব নির্ণয় করব, ঠিক আছে? এস টুর মান দেখো এস আমরা এখান থেকে কি পাবো, এস টু সমান সমান এস ওয়ান ভি ওয়ান সমান সমান ভি টু, ভ্যালুটা আমরা পাতাই দেখো একশো জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ একশো বাই একশো দশ। এটা যদি আমরা ঘনমাত্রা নির্ণয় করি, ক্যালকুলেটরের ভ্যালু দিই, তাহলে আমরা দেখবো এখানে আমাদের মান আসবে হচ্ছে দেখো zero point double zero zero point double zero nine zero nine molarity. তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত দুইটা যে ঘনমাত্রা, এ একটা ঘনমাত্রা এবং এ একটা ঘনমাত্রা পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এখন আমাদের কাজ কি, এই দুইটা ভ্যালু মূলত এখানে পাতিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই দুইটা মান প্রথম সমীকরণে পাতিয়ে দিই। দেখো তাহলে আমরা কি লিখতে পারি, লিখতে পারি এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই কি হবে, কে I P সমান সমান দেখো এজিসিএল মান কত zero point double zero nine zero nine গুণ ক্লোরাইড আয়নের ভ্যালু কত zero point double zero zero point double zero one eight two. এই দুইটাকে যখন আমরা গুণ করব, কেআইপি কিংবা কেএসপির কিন্তু কোনো একক নাই, এটা যখন আমরা গুণ করব তখন আমরা ভ্যালুটা পাবো, সেটা হচ্ছে one point six five four three গুণ ten to the power ten to the power minus five, ঠিক আছে, ten to the power minus five. এখন আমাদের উত্তর চেয়েছিল যে আসলে অধঃক্ষেপ পড়বে কি না, সেটা আমরা মূলত কিসের উপর নির্ভর করব, এই যে কেআইপি আর কেএসপি এই দুই ভাইয়ের উপর নির্ভর করবো, ঠিক আছে?
এখানে বলতে চাচ্ছে যে কেআইপি এবং কেএসপি এর মধ্যে সম্পর্কটা, যদি কেআইপি বড় হয় তাহলে মূলত অধঃক্ষেপ পড়বে। এখন আমরা মানের দিকে যাই। দেখো আমাদের কেএসপি দেওয়া আছে কত, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ten to the power minus ten, এখানে কত আছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ গুণ ten to the power minus five. তাহলে তুমি কি এখান থেকে আন্দাজ করতে পারতো কোনটা বড় এবং কোনটা ছোট? নিশ্চিতভাবে এটা বড় হবে, এটা কি হবে বড়, ঠিক আছে। এটা যেহেতু বড় তাহলে আমরা কি বলতে পারি, তুমি বুঝতে না পারলে তুমি ক্যালকুলেটরে এটা পাতাবা, তারপরে এটা পাতাবা। তার মানে তুমি ক্যালকুলেটরে কেআইপি দিলে মাইনাস কেএসপি দিলে যদি উত্তরটা মাইনাস আসে তাহলে মনে করবা এ বড়, আর যদি উত্তরটা পজিটিভ আসে তাহলে মনে করবা এ বড়, ঠিক আছে। এভাবে আমরা নির্ণয় করতে পারি। তাহলে যেহেতু এখানে দেখা যাচ্ছে যে কেআইপি, এখানে দেখা যাচ্ছে কেআইপির ভ্যালু গ্রেটার দ্যান কেএসপি, তাই বলা যায় যে, দেখো তাই বলা যায় যে যায় যে অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে। এটাই মূলত অঙ্ক ছিল এবং এর মাধ্যমে মূলত আমরা কি করব, দ্রাব্যতার অঙ্কটা শেষ করব। আর এই, এই অঙ্কটা কিন্তু বারবার করে বলছি অনেক ইম্পর্টেন্ট, সুতরাং তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে এই অঙ্কটা শেখার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম।